হুজুর ওই 2005 সাল থেকে, যখন আমি ছাত্র ছিলাম, হুজুরের কাছেই ছিলাম, তখন থেকে হুজুর মানুষকে বয়ান করে। তখন হুজুর এক এক জায়গায় বয়ান করত, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টাও বয়ান করত। প্রত্যেকটা মানুষকে বোঝানো পর্যন্ত হুজুর বয়ান ছাড়ত না। টাকা পয়সার চিন্তা কখনো করে নাই, খাবার দাবারের চিন্তা করে নাই, সুযোগ সুবিধার চিন্তা করে নাই। হাইটা হাইটা বহু মাহফিলে গেছে, রিক্সায় করে গেছে, সিএনজি দিয়া গেছে, যেখানে মানুষ ডাকছে সুযোগ থাকলে মন থেকে মানুষকে বোঝানোর জন্য লম্বা সময় বুঝাইছে। আপনারা যার জন্য অপেক্ষা করছেন, আমার বড় ভাই আশরাফী সাহেব, আমাদের তো মোহতামিম, তিনি পরিচালক, প্রিন্সিপাল, উনি হাসি দিয়া বলতো যে কি হয়েছে, সমস্যা কি তুমগো? তা আমরা বলতাম যে আজকে রাতে ভালো করে ঘুমাইতেও পারি নাই, 12টা 1টা পর্যন্ত কাজ করছি, বাচ্চাদের রেজাল্ট কার্ড বানাইছি, পরীক্ষার রেজাল্ট খাতা কাটছি। তো সাথে সাথে আমাদেরকে হাসি দিয়া বলতো, সবসময় এখনো বলে যে কিসের ঘুম, মুসলমানের আবার দুনিয়াতে কিসের ঘুম? হাসতে হাসতেই বলতো, মুসলমান ঘুমাবে কবরে, দুনিয়াতে শুধু কাজ করবে, যতটুকু ঘুমের সময় পাবে এতটুকু ঘুমাবে, বাকি সময় শুধু মৃত্যু পর্যন্ত উম্মতের ফিকিরে। এই মানুষের মুসলমানের বাচ্চা এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে আমানত, এদেরকে মানুষ করার জন্য তোমরা শুধু কাজ করবা, কিসের ঘুম আবার কিসের? এরপর আমাদেরকে বলতো, যখন কবরে যাবা আল্লাহ যদি মাফ করে দেয়, কেন মিলা আরুস, নতুন জামাইয়ের মতো এক ঘুম দিবা কিয়ামতের ময়দানে, যেদিন কায়েম হয়ে যাবে কিয়ামতের দিন, ওই দিন সকালবেলা সজাগ হইয়া আবার আরমোর দিয়ে উঠবা। ক্যান্টনমেন্ট সাহেবের বাজার, ইংরেজ কবরস্থানের পাশেই, একবার ক্যান্টনমেন্টের সাথে। তো আমি এই উস্তাদ জীবনে, দীর্ঘ জীবনে আমি দেখছি হুজুর আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে আগাইছে, উঠাইছে। তো একটা কথা অনেক সময় আমাদেরকে বলতো যে আমরা যদি বলতাম যে আজকে ওরা অনেক রাত পর্যন্ত পরীক্ষার কাজ করছি, পরীক্ষার এটা বানাইছি ওটা বানাইছি, আজকে ক্লান্ত হয়ে গেছি, আমরা যদি বলতাম উস্তাদরা, তো আপনারা যার জন্য অপেক্ষা করছেন, আমার বড় ভাই আশরাফী সাহেব, আমাদের তো মোহতামিম, তিনি পরিচালক, প্রিন্সিপাল, উনি হাসি দিয়া বলতো যে কি হয়েছে, সমস্যা কি তুমগো? তা আমরা বলতাম যে আজকে রাতে ভালো করে ঘুমাইতেও পারি নাই, 12টা 1টা পর্যন্ত কাজ করছি, বাচ্চাদের রেজাল্ট কার্ড বানাইছি, পরীক্ষার রেজাল্ট খাতা কাটছি। তো সাথে সাথে আমাদেরকে হাসি দিয়া বলতো, সবসময় এখনো বলে যে কিসের ঘুম, মুসলমানের আবার দুনিয়াতে কিসের ঘুম? হাসতে হাসতেই বলতো, মুসলমান ঘুমাবে কবরে, দুনিয়াতে শুধু কাজ করবে, যতটুকু ঘুমের সময় পাবে এতটুকু ঘুমাবে, বাকি সময় শুধু মৃত্যু পর্যন্ত উম্মতের ফিকিরে। এই মানুষের মুসলমানের বাচ্চা এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে আমানত, এদেরকে মানুষ করার জন্য তোমরা শুধু কাজ করবা, কিসের ঘুম আবার কিসের? এরপর আমাদেরকে বলতো, যখন কবরে যাবা আল্লাহ যদি মাফ করে দেয়, কেন মিলা আরুস, নতুন জামাইয়ের মতো এক ঘুম দিবা কিয়ামতের ময়দানে, যেদিন কায়েম হয়ে যাবে কিয়ামতের দিন, ওই দিন সকালবেলা সজাগ হইয়া আবার আরমোর দিয়ে উঠবা। কবরে লম্বা সময় ঘুমাইও, এখন কিসের ঘুম? দেখছেন কথা কেমন? বড়দের কথা হাসতে হাসতে বলল শিক্ষণীয়, দুষ্টামি করে বলল শিক্ষণীয়, রাগ করে বলল শিক্ষণীয়। প্রতিটা কথার মধ্যেই তাদের ওজন আছে, মাপ আছে। কথা বুঝছেন? এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে তারা গাইড করছে। অসুবিধা নাই, এসে উজু করবে। প্রত্যেকটা কথায় তারা আমাদেরকে গাইড করছে। আমাকে একবার হুজুর বলছিল যে আমাদের মাদ্রাসার মধ্যে একটা অনুষ্ঠান হবে, বড় একটা প্রতিযোগিতা হবে। হুজুর আমাকে বলছিল যে একটা বাচ্চাও যেন দুর্বল না থাকে, প্রত্যেকটা ছেলে যেন প্রতিযোগিতা সুন্দরভাবে বলতে পারে, এটা তোমাকে মেন জিম্মাদারি দিলাম, আমাকে বলছে, যেহেতু আমি শিক্ষক। তো আমি এটাকে নেগেটিভভাবে নেই নেই, পজিটিভভাবে চিন্তা করছি, হুজুর এই কথাকে আমি বাস্তবায়ন করব, যেভাবেই হোক প্রত্যেকটা ছেলেকে সব কিছু শিখাবো। আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমাদের সবগুলো ছাত্র একটা প্রতিযোগিতা হয়েছিল, খুব ভালো করছে, সবাই পুরস্কার টুরস্কারও পাইছে, অনেকে সবাই সুন্দরভাবে বলতে পারছে। তখন হুজুর বিকালবেলা বলছিল অনুষ্ঠান শেষ হওয়ার পরে যে এক সময় তুমি এই কষ্টের যা যা তোমাকে আল্লাহ দিবে, কথা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ এমন একজন উম্মতের দরদি রাহবার, আপনারা হয়তো আগের থেকে চেনেন না, আমি একটু আগেও বলতেছিলাম, আপনারা হয়তো ইদানিং হুজুরকে চেনেন আজকে কয়েক বছর থেকে। হুজুর বয়ান করে 2005 সাল থেকে, কত সাল থেকে? আজকে প্রায় 22 বছরের মতো হুজুর মাঠে ময়দানে বয়ান করে। বাস্তব কথা হচ্ছে এই যে ক্যামেরাগুলো, এই ভিডিওগুলো, একটা সময় হুজুর এগুলো করতে দিত না, হুজুর রাগ হইতো এগুলো করলে, যে আমার বয়ান ভিডিও করার দরকার নাই। বর্তমান জামানার কারণে গত কয়েক বছর থেকে হুজুর অনুমতি দিচ্ছে, যার কারণে আপনারা দেখতে পাইছেন। কিন্তু হুজুর ওই 2005 সাল থেকে, যখন আমি ছাত্র ছিলাম, হুজুরের কাছেই ছিলাম, তখন থেকে হুজুর মানুষকে বয়ান করে। তখন হুজুর এক এক জায়গায় বয়ান করত, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টাও বয়ান করত। প্রত্যেকটা মানুষকে বোঝানো পর্যন্ত হুজুর বয়ান ছাড়ত না। টাকা পয়সার চিন্তা কখনো করে নাই, খাবার দাবারের চিন্তা করে নাই, সুযোগ সুবিধার চিন্তা করে নাই। হাইটা হাইটা বহু মাহফিলে গেছে, রিক্সায় করে গেছে, সিএনজি দিয়ে গেছে, যেখানে মানুষ ডাকছে সুযোগ থাকলে মন থেকে মানুষকে বোঝানোর জন্য লম্বা সময় বুঝাইছে। যার কারণে আল্লাহ তাআলা আজকে 22 বছরের মাথায় এসে আপনাদের সামনে এই পরিমাণ জনপ্রিয়তা, এই পরিমাণ সম্মান, ইখলাস সব কিছু আল্লাহ তাআলা হযরতকে দান করছে। এবং উনার দেখা দেখি উনাকে আমরা ফলো করতেছি, উনার মতন করে আমরাও চেষ্টা করতেছি, সব কিছুই উনার অবদান। সুতরাং আমার ভাইয়েরা, হযরত যখন বয়ান করবে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা কেউ যুবক ভাইয়েরা বিশেষ করে আপনারা কেউ মোবাইল আলগি দিয়া ভিডিও করবেন না, হুজুর এটা কষ্ট পায়, বিরক্ত বোধ করে। শুধু ক্যামেরাগুলো চালু থাকবে, আপনারা মোবাইলগুলো উঠাবেন না। যদি উঠান তাহলে দেখেন পরে আপনার উপর যে কি যায়, বাকিটা আমরাই দেখবেন। কথা ঠিক আছে না আমার? যারা দেখছে তারা জানে কি যায়, এটা অপেক্ষা করে নামবে। সুতরাং ওই বিপদ লাগাইয়েন না, শুধু শুধু হুজুরের রাগাইয়েন না। হুজুরের মোবাইল ক্যামেরা করা পছন্দ করে না, কারণ হুজুরের কথা হচ্ছে একটা যুবক আসলে আমি উঠে যাবো, একটা যুবক মোবাইলে যদি ভিডিও করতে থাকে তো সে বয়ান শুনবে কখন? সবাইকে দেখাইতে থাকবে, তার বয়ান কখন শুনবে? একটু পর পর সে মোবাইলের দিকে তাকাবে, এটা চলতেছে কিনা, ঠিক আছে কিনা, তার তো দিল থেকে বয়ান শোনা হবে না, ঠিক না? এজন্য হুজুরের কথা হচ্ছে বয়ান করার সময়, বয়ান শোনার সময় ব্যক্তিগত মোবাইল দিয়ে ভিডিও করা যাবে না। সুতরাং এটা খেয়াল রাখবেন, সুন্দরভাবে বয়ান শুনবেন, যা বলে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। হযরত আগমন করেছে, বলি আলহামদুলিল্লাহ।